পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা এখনই আমার গায়ে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

তোটা तरी সেলিব্রেট করूंगा এটা ছোট অবস্ট্যাকল কোর্স মধ্যে সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই 6টা অবস্ট্যাকল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখনো 100 ফুট উপরে উঠিনি আমরা 100 লেভেল 2 তে তো অনেক শাগোতো। যেরকম আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো। তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে। ব্যালেন্স বিম আর মানকি বার। তোমাকে যেকোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া। না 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 যদি কোনো কারণে ও কোর্স থেকে পড়ে যায় তাহলে প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে। হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জিবি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডেই এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কী বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ওহ ও যখনই ফার্স্ট পার্ডটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মাম কি বার বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে রে নিচের দিকে তাকিয়েও না এবারও শুরু করতে চলেছে হু ত ভাই তুমি পারবে ম্যাক পরে যেও না সাবধানে সাবধানে তুমি ভাই এটা পাগলাম আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে হ্যাঁ এগিয়ে এসো হুম এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে এ বাবা নো মাই গড তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ে না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন টর্নেস্টে উঠতে হবে ও মাই গড ঠিক আছে আর কটা বাকি আছে দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে সামনে এসো ও ও ও প্রভু ঠিক আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এইসেই গেছে ও মাই গড যদি এই পাগল বন্ধুটাকে। তাহলে আগের ভিডিওর যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি যে জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জিমি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্স গুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে টাইমার শুরু করো এগিয়ে যাও হয়ে গিয়ে যাচ্ছে দৃষ্টির জন্য এটা আরো লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাও করোনা আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিলটাকে তুলে ধরেই ম্যাখ তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো পরের স্টেপ নি কনফারেন না থাকলে এভাবে টাকাগুলোকে পুরে যেতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনের যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখন পর্যন্ত ম্যাক এই কোর্সের ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরেরটা ছিল এক দুই তিন চার চার হা হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটার আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো সে আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক হ্যাঁ মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধার্থ তো বাটনি ও তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডান দিকের দুই চার চার ডান দিকের দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেন্ডটা নেওয়ার জন্য প্রস্তুত হলো ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড এর ওপর মন দাও আমার এখন লিটারালি হার্টপিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিলো আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে

তুমি বেড়েছ আমি খুব খুশি হয়েছি আমাকে বলেছো তোমাকেও আরে এরকম করো না আর যদি ম্যাক রেড টাইলে পা দিত যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা ওয়াও হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে গুলো দেখতে পাচ্ছ এ তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টেকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে খেল শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপারে ও পৃথিবীর সবথেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে ও মনে হচ্ছে এখানে সারা থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ অনেক অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও

ম্যাক এটা করতে পারছলে তাই আমিও কি গিয়ে দেখব কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টিভাল চকলেট আমি সাতটা আলাদা ফ্লেভার আছে আলাদা আলাদা ফ্লেভারই খাও অল বাইট আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ও ওপরে আছে আমি ফিস্টেবল চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমারা লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রাখো গুড লাক 3 2 1 ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয়েক ঘণ্টা ধরে ব্যাক শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি আদিন সময় নেবো ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়া ইয়াহ ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

তোমাকে দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ একটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছিটা কোথায় হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা একবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিও গুলোতেও এমনকি এই ভিডিও তুমি ব্যালেন্স বিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পড়ে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পড়ে গেলেই সবকিছু হারামি আরে এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে একটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ কি হবে একবার এটা তুমি আমরা এই চ্যালেঞ্জটা করব না না এটা ঠিক আছে কিন্তু নয় এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে আমি মিথ্যে কথা বলছি না আমারও খুবই ভয় লাগছে এটা পাগলা তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ নাও আমরা তো অনেক উপরে চলে এসেছি তুমি ঠিক আছো ম্যাক না কি হয়েছে আমার মনে হচ্ছে আমি আবার সবকিছু হেরে যাব ভাই আমি শুধু পড়ে যেও না এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ চেষ্টা করেছো হ্যাঁ তো আর কি করবো তুমি তো আমায় আকাশে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো হ্যাঁ ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ান ডলার দেখা যায় কেটে টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয় কিনা রেডি হলি এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি কম স্পিক ও ও হো ও ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে আহ এই তো এই করছে এ করছে ওহ আমি এটা মানবো আমাকে পাঠিয়ে হবে ও ইয়ে আরেকটা একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলেও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় না বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুন ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করো এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে ও চারটে ব্যাগ মনে যে শেষেই হচ্ছে না একটা কাজ করে ভাই আমি চাই এই বোটলের আরো কটা কালার বেরোয় সার্কলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মাঠে যাও কারণ আমি সার্কলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব বড় অফারটা দিতে ঠিক আছে কার তুমি আমার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো ফুটো উপর থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভালো ভাই তাহলে এটাকে শেষ করা যাক নিয়ে এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কালের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে তুমি তো এখনো পাড়ি করলে না এখন এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই একদম এটা কিন্তু সাবধানে সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা বেরোতে হবে থ্রি টু ওয়ান ও পেরেছে ও ফিরেছি মাই গড ওহ তুমি পেয়েছো ম্যাথি দেখে যেমন ভাবে আমি বড়ে রাউন্ডে জিতবা তুমি পেয়েছো এখন সেলিব্রেট করো না চেস চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও এবারে আর কোনো ভুল হবে না আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয় বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছে গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলাম আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিও তুমি অনেক কিছু করেছ যেমন মাকড়শা ডুবে যাওয়া ফোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছ ধ্যান আরে ভাই আমি তো এখনো কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছ আমি এটা করব না এখানে একটা আম্ব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি আম্ব্রেলা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দ্বৈতাকৃতিক ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও।

প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে এখন রয়েছে দুটো ট্র্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও ও কিন্তু দারুণ করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে তুমি পারবে তুমি পারবে ম্যাক তুমি নিশ্চয়ই পারবে ম্যাক ও গড পরের এরপরের কনস্ট্রামশনটার আমি নাম দিয়েছি দা ওয়াল অফ টেট নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওই এভাবে সোজা আসতে পারে আমি তোমাদের মনে করি দিয়ে একবার ক্যামেরাটার নিচে দেখাও আমরা এখনো দুশো ফুটো ওপরে রয়েছি ও মাই গড এটা পাগলামো হ্যাঁ ও তোমার হাতটা ছেড়ো না আমার কিন্তু খুব ভয় করছে ওহ তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও আমার শরীর খারাপ করছে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরে হাতলগুলো বড় ছোট তাই পৌঁছেই গেছো ইয়েস মা তুমি ঠিক আছো আমার হাতগুলো অবশ্য হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ও ও ও ইয়েস এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমো রেডি করে রেখেছো যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার থেকে কি মনে হচ্ছে মাথাটা দেখে ও মাই গড এটা তো খুবই ভয়ংকর ওয়াও ইয়ে তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কি ভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা নিশ্চয় পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা 3 2 1 আরেকটু হলে পড়ে যাচ্ছিল এটা খুবই ভয়ঙ্কর একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ম ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ম্যাঘ আম্রালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও ভালো এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে চাপে গেড ও ধরে ফেলেছে ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সবথেকে থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমরেলা এটা ডুয়ার টাই আট লাখ জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার ওপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও ও লাভ করে দিয়েছে লাভ দিয়েছে ও ও মাই গড ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে আমি এটা দেখতে পাবো ভয় করছে তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হলে ও ন আমি জানি না আমি কি বলবো আমি সত্যি খুব বোকা ও মাই গড আবার এক ভুল করলাম

আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো খুশি হয়নি কনগ্র্যাচুলেশন ম্যাক